আসসালামু আলাইকুম গাইস, আজ আমি আপনাদের সাথে খুব সহজে গরুর মাংস রান্নার রেসিপিটা শেয়ার করব। আশা করি সবার ভালো লাগবে। গরুর মাংস রান্নার জন্য প্রথমে আমি এখানে দুই কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। এবারে চুলায় পাতিল বসিয়ে দিলাম। পাতিলটি গরম হয়ে গেলে এতে আমি ছয় টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এবার এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবারে সামান্য লবণ দিয়ে দিয়েছি। রসুন বাটা এক চামচ দিয়ে দিয়েছি। তেজপাতা, এলাচ ও দারচিনি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু খুব সহজেই আপনারা গরুর মাংস রান্না করতে পারবেন। পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার আমি এক চামচ পরিমাণ হলুদ গুঁড়োর দিকে একটু পানি দিয়ে দিচ্ছি, হলুদটা যেন পুড়ে না যায়। এবার আরও এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মরিচের গুঁড়ো দিয়ে দিলাম দুই টেবিল চামচ এবং ধনিয়ার গুঁড়া এক টেবিল চামচ দিয়ে দিলাম। আদা বাটা এক চামচ, জিরার ফাঁকি দিয়ে দিলাম এক চামচ। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে তেল উপরে ভেসে উঠবে। মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি ধুয়ে রাখা গরুর মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। এবারে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, ভালোভাবে নেড়ে দেব।
মশলার সাথে মাংসগুলো মেশানো হয়ে গেছে, এবার ঢেকে দিব। পাঁচ মিনিট ঢেকে রাখার পর বলক উঠে পড়েছে। এবার আবার নেড়ে চেড়ে দিব। এবার আবারও ঢেকে দিব। এইভাবে ঢেকে আরও দশ মিনিট রান্না করব। মাংসগুলো ভালোভাবে কষিয়ে নেব। মাংসটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে। ভালোভাবে কষানো হলে কিন্তু মাংসের টেস্টটাও খুব ভালো আসে। এবারে ফুটন্ত গরম পানি আমি এর মধ্যে দুই গ্লাস দিয়ে দিব। গরম পানি দিলে মাংসটা কাঁচা হয়ে উঠবে না এবং খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে। ফুটে উঠলে আবারও ঢেকে দিব। ঢেকে আরও দশ মিনিট রান্না করব। দেখুন মাংসটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে চুলার আঁচটা কমিয়ে দিয়ে আরও পাঁচ মিনিট রেখে দিব। এই যে হয়ে গেল পারফেক্ট গরুর মাংস রান্না। এইভাবে আপনারা খুব সহজেই গরুর মাংস রান্না করতে পারেন। সো গাইজ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এইভাবে গরুর মাংস রান্না করলে বাচ্চা বুড়ো সবাই খেতে পারবে, কারণ এভাবে রান্না করলে মাংসগুলি খুবই নরম হয় এবং খুবই টেস্টফুল হয়।